হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রামনবমী, তো আমরাও চলে এসেছি দেখার জন্য। তো আমাদের এই বেথুয়া ডহরিতে স্টেশনের এখানে খুব বড় অনুষ্ঠান হয়, ঠিক আছে? প্রচুর লোক আসে, মিছিল বার হয়। তো আমরা চলে এসেছি ঠাকুর দেখাও যায় আর কি, ঠাকুর দেখার জন্য আমি আর বোন চলে এসেছি। তো বাজারে কিছু কাজও ছিল, আবার এদিকে আমাদের মানে মানুষজন, ঠাকুর সব কিছুই দেখা হবে। তো চলো চলে এসেছি সেই মাঠে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দূর থেকে পুরো মেলার মতন লাগছে জায়গাটা। তো চলো এবার এখানেই আমরা যাব। তো কত টোটো গাড়ি বাবা, মোটরসাইকেলের গাদা তো। উমা, এই কাকুটাও এসছে। ও বাবা, এই সাইকেলওয়ালা, মোটরসাইকেলওয়ালা কাকু, টোটোওয়ালা সবাই তো চলে এসছে। আর কি কি খাবার টাবার আছে নাকি? দেখি দেখি, যাই যাই। চলো বন্ধুরা চলো দেখতে থাকি। ও বাবা, এই যে কত কাকু আছে, ভাই আছে, দাদা আছে, বাচ্চা আছে। এই আইসক্রিমের গাড়ি, এই যে আইসক্রিমের গাড়ি দেখতে পাচ্ছ, ওইটা কি? এটা হ্যাঁ আইসক্রিমের গাড়ি। এই যে জল বরফ আছে, জল বরফ, জল বরফের গাড়িও আছে। কাকিমারা সব ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছে। তো দেখো দেখো, আমিও চলে এসেছি। তো এদের মধ্যে আমিও পার্টিসিপেট করে ফেললাম অলরেডি। তো এবার ঠাকুর দেখা যাচ্ছে। চলো বন্ধুরা তোমাদের ঠাকুর দেখাই, ঠিক আছে? আর যারা যারা হিন্দু তারা তারা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে জয় শ্রীরাম। তো দেখো আমাদের ঠাকুর। তো বোন বোন একটু সাইড দাও প্লিজ, সাইড দাও একটু, হ্যাঁ আমাকে যেতে দাও। তো এই যে বন্ধুরা ঠাকুর, তো সবাই প্রণাম করো, জয় শ্রীরাম, সবার মঙ্গল করো ঠাকুর। তো চলো আরও একটা ঠাকুর আছে দেখা যাচ্ছে, আর দেখতেই পাচ্ছ কি ভিড়। আমার তো বিশাল ভালো লাগছে, বিশাল, ঠিক আছে? বলি ও ভাই, তুমি কি ঘেমে গেছো নাকি? মাথায় হাত দিয়ে কি করছো? ছেলেদের স্টাইলই এরকম, যেখানে যায় সেখানেই শুধু চুলে হাত দেয় ছেলেরা, হাসিও পায়। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক আছে, মানে এমন কোনো লোক নেই যেখানে আসেনি। আমার খুব ভালো লাগছে, ঠিক আছে? তো না আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে, কিন্তু ঠান্ডা লেগেছে, খাওয়া যাবে না, তাহলে সবাই বকাবকি করবে। তো দেখতেই পাচ্ছ সব সেলফি তোলার জন্য বোনগুলো তো পাগল হয়ে যাচ্ছে, বাবা বাবা। তো কাকিমারা টোটোয় বসে আছে। এই যে আর একটা ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ, ঠাকুরটা খুব সুন্দর লাগছে আমার। তো আমি কি বলবো, আমার মানে খুব খুব ভালো লাগছে। তোমরা সবাই চলে আসো দেখার জন্য। তো বলতে বলতে মাঠের মধ্যে দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। তো ট্রেন যাওয়ার সময় হয়ে গেছিলো, যার জন্য ট্রেন স্টেশনে যাচ্ছে, যেহেতু স্টেশনের পাশের মাঠেই তো মেলাটা হচ্ছে। তো এখান থেকে সবাই মানে যে যা আছে সবাই কিন্তু মিছিলে বেরোবে একটা, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ মিছিলে সব বাড়াচ্ছে, বাবা মোটরসাইকেল নিয়ে হই হই করে দেখতে পাচ্ছ, বাবা খুব ভালো লাগছে দেখতে, ঠিক আছে? তো আমার তো মানে বিশাল এনজয় হচ্ছে, কিন্তু আমিও এদের মধ্যে একটু ঘুরতে পারতাম, নাচতে পারতাম, বাট তোমরা তো জানোই যে আমি প্রেগনেন্ট, আমার কিছু করার নেই। এই অবস্থায় তো আমি আর ঘুরতে নাচতে পারছি না, কিন্তু সবাই নাচানাচি করছে, ঘুরছে, আমার দেখে খুব ভালো লাগছে। তো যাই হোক, আমি চোখে তো দেখতে পাচ্ছি, নিজে না নাচতে পারি, সবার নাচ তো দেখতে পাচ্ছি, তাই না? তো আজকের দিনে ওর জন্য আমি চলে এসেছিলাম বেথুয়াতে একটু ঘুরতে, আর বেরোলাম। আমি জানি একটু video করা হবে। ই বাবা, এটা কে কে কে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও মা, এ তো সেই হনুমান, রামভক্ত হনুমান। তো বন্ধুরা দেখো দেখো, দেখলা তো কি সুন্দর সেলফি দিয়ে গেল, তো আমারও খুব ভালো লেগেছে। তো দেখো সবাই বাজনা, ব্যান্ড পার্টি, ঠিক আছে, বড় বক্স, একদম সব কিছু মানে প্রস্তুতি নিয়ে সব নাচতে নাচতে রাস্তা দিয়ে হই হই করে যাচ্ছে। আমার দেখে আমারই নাচতে ইচ্ছা করছে, ঠিক আছে, খুব ভালো লাগছে। তো অনেক সময় এখানে ছিলাম, একটু ঘুরলাম ফিরলাম, দেখলাম, ঠিক আছে। দেখার পরে এবার আমিও এসেছিলাম একটু দরকারে, কিছু কেনাকাটি আছে আমার টুকিটাকি, ঠিক আছে। তো অনেকদিন পর বাপের বাড়িতে এসেছি, তো ওর জন্য এক বেরিয়েছিলাম আর কি বিকেলের দিকে বাজারে। তো আমার যাই হোক মেলাটা মোটামুটি দেখা হয়ে গেল, সবাই বেরিয়ে যাচ্ছে। তো চলো আমি আর বোন এই যে যাই, এবার আমাদের দরকারগুলো সারি। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট।